কিসের চাকরি করে ফুটে নিতে বাসে না, খালি খালি প্যান্ট খোলে, জাঙ্গিয়া খোলে, শার্ট খোলে, চটকে ফেলে দেয়, এটা পরিষ্কার করবা, পরিষ্কার করবা, কি ঢঙ্গতে বাসে না। কথা কন, যদি এটাই হয়, এটাই হয় আমার ভাইয়েরা, এই যে দেখেন আমাদের স্ত্রী যে আমাদের কি উপকারটা করে, যদি তাদের বেতন দেওয়া লাগতো তাহলে এই দেখেন তিন বেলা যে রান্না করে এর জন্য 5000 টাকা মাস স্ত্রীর বেতন। কথা কন না কেন? হ্যাঁ। তারপরে আসেন বাসায় যে ঝাড়ু দেয়, 2-3 বেলা যে ঝাড়ু দেয়, এর জন্য মাসে 3000 টাকা। তাহলে কত হলো? খালি শোনেন আগে, তারপরে বাকিটা বলতেছি। তারপরে বাসা যে পাহারা দেয়, চোরটা ঢুকতে দেয় না, বাসা যে পাহারা দেয়, এর জন্য হলো 3000। তারপরে বাচ্চাকে যে মানুষ করে দেখা শুনে করে, এর জন্য হলো 3000। আর স্বামীর যে দৈহিক চাহিদা পূরণ করে, আপনি যদি অন্য জায়গায় ধরা পড়েন 1 লাখ টাকা জরিমানা, তাও তো এটা কম, মাত্র 15,000 টাকা মাসে। মানে 15,000-এর জন্য আপনি যদি অন্য জায়গায় যদি মাসে 10 বার ধরা পড়েন তাহলে 1 লাখে 10 লাখ গেল। আর যদি আপনি আপনার স্ত্রীর সঙ্গে হালাল স্ত্রীর যদি মাসে যদি প্রতিদিন যদি হালাল কাজ করেন তারপরে টাকা দেওয়া লাগে, এর কথা কন না কেন? সেই জন্য বলা হয়েছে মাত্র 15,000 টাকা। তাহলে টোটাল হলো 31,000 টাকা মাসে স্ত্রীর বেতন। কয়জন দেন কম? 31,000 টাকা। মায়েরা যে আজকে খুশি হয়েছে যে আল্লাহ একবারে বলবি এতদিন কইছিল, এ মা 31,000 টাকা আপনার হিসাব মতন স্বামীকে আপনার বেতন দেওয়া উচিত।
বিপদ বাজি যাবে না।
বিপদ মাঝে কঠিন বিপদ, কথা কন না কেন? হ্যাঁ, বেতন তো দেন না, দেন না, সেটা তো দেনই না, বরঞ্চ যে বিবাহের সময় দেন মোহর খোনা বাঁধিছে সেই টাকা 1,53,901 টাকা দেনমোহর, খালি নাক ফুল এক না 1500 টাকা দিয়ে নাকের মধ্যে দিয়ে বাকি বলে শোক বাকি। কথা কন, আজ পর্যন্ত অনেক স্বামী আছেন আজ পর্যন্ত বউয়ের দেনমোহর পরিশোধ করেন নাই। কথা কন, আল্লামা সাইদি বলেছেন যে স্বামী বউয়ের দেনমোহর পরিশোধ না করে যদি কবরে যায়, নবীজি স্পষ্ট হাদিস, ওই স্বামীকে কিয়ামতের ময়দানে জিনাকারের কাতারে দাঁড়াতে হবে। অত সস্তা না মিয়া, অত সস্তা না। দেবেন খোনা তো গনি গনি নিছেন, দেন নাই? কম হোক বেশি হোক অনেকে নেন নাই, দেবেন গনি গনি নিছেন, কিন্তু বউয়ের দেনমোহর দেন নাই। 12টা ছাওয়া প্রোডাকশন দিছে বউ, কি কষ্ট, 12 বার পেটের ব্যথা উঠেছে। এখন তো আর ব্যথা ওঠা লাগে না, এখন যাওয়ার সাথে সিজার, পেট কাটি বের করে। কথা কেন কেন? আরে পেট তো কাটি বের করবেই, তার কারণ সারাদিন মোবাইল নিয়ে থাকে, মোবাইল, ভালোবাসার গান আর মোবাইল, আর পেটে পেট হয়েছে, পেট বাচ্চা পেটে মুড়েই খুলি দিয়ে সারা গ্রামে দেখে দেখে বেড়াইতে মোর বাচ্চা পেটে। কথা না কেন? বুকের চামড়া, পিঠির চামড়া, এগুলো এখানে কিতাবে আসছে যে সমস্ত নারীর পিঠির চামড়া, পেটের চামড়া এগুলো মানুষকে দেখা বেড়াবে, এদের হিলিয়াম নষ্ট হয়ে যায়, মানে সুরসুরি নষ্ট হয়ে যায়। এটা হওয়ার কারণে আর আর পোত দিলে আর বাচ্চা বাহির হয় না, তখন সিজার করতে হয়। আরে আমার মা, আমার নানি 13টা ছাওয়া খালি বসছে, এক কোত দিছে, ছাওয়া বাইরে বাইরে আসছে। কথা কয় না কেন? হ্যাঁ, মিছে কথা বললাম? কোনদিন সিজারে গেছে? ও চাচা গেছে?
আমরা 14 ভাই, 3 বোন।
14 ভাই। আপনার মায়ের সিজার আসলো?
না,
আল্লাহ একবার। দেখেন, তার কারণ তাদের আমরা দেখেছি, নানির দেখেছি, মায়ের দেখেছি, ব্লাউজ হলো এই হাতের মোগরা পর্যন্ত আর কোমরের নিচে, গায়ের চামড়া দেখার কোনো সুযোগ নাই। 2 গজ 1.5 গজ কাপড়ের ব্লাউজ। আর আমাদের আজকে বেটি, আমাদের ভাস্তি, আমাদের বউয়ের ব্লাউজ হলো 1 গজ, 12 গিরে, 10 গিরে, 8 গিরে, 6 গিরে। কয়দিন পর দেখবেন গিরে টিরে কিচ্ছু নেই।
পায়জামা হয়েছে এখন গিরের উপরে।
এখন পায়জা গিরে খালি নয়, আরে এটি হলো এত টাইট, আর পায়জামায় আমি দেখছি 36 ইঞ্চি একটারে ঢোলা। ওটা কি জানি কয়, পেলাজু না কি কয়, পেলাজু। শালার করছে নাকি গো? ইপাকে আমি দোকানে, আমার মসজিদের সামনে দোকান তো, আমি মাপছি, দেখি ইপাকের একটা হলো 36, এবারে ফিতে দেবে 36, তাহলে 36 36 কত হয়? 72 ইঞ্চি যদি ঢোলা হয়। মানে এদের থিওরি হলো কোন মৌলবি যদি আমাদের বিরুদ্ধে কথা কয় তাহলে পায়ে যাওয়ার ভিতরে ঢুকি নিব, যা হয় হবে। স্টপ। এগুলো আমাদের কপাল, হাসি না, এগুলো হাসি না, এগুলো আমাদের দুঃখ, দুঃখ, আমাদের দুঃখ। আরে আপনি ফজরের নামাজে আজান যখন হয়, আপনার বেটিটা যুবতী, 17 বছর 16 বছর বয়স, ফজরের আজান হলো, আপনি কোন দিন ওই বেটির ঘরের কাছে গিয়ে বলছেন মা তাড়াতাড়ি ওঠো, উজু করে নামাজ পড়ে, বলছেন কোনদিন? হ্যাঁ বলছেন? তারপর আপনাদের যুবক ছেলেটা 18 বছর বয়স, আপনি একাই মসজিদে আসলেন, জান্নাতে যাবেন যে, একাই মসজিদে আসলেন, যুবকের কাছে গিয়ে বলছেন দরজা, এই বেটা, আব্বা আব্দুল কুদ্দুস, ওঠ বাপ, ওঠ বাপ, ফজরের আজান হয়ে চল বাবা মসজিদে যাই, বলছেন কোনদিন? তাহলে আপনি জান্নাতে যাবেন। এ সস্তা জান্নাত মনে হয় মামুর বাড়ি যাওয়ার সাথে মামানি মুরগির রান্ধতে খাবেন।
জান্নাত ফকিরের।
হ্যাঁ, পীরের মুরিদ, পীরের মুরিদ নামাজ পড়ে না, পীরের মুরিদ সুদ খায়, পীরের মুরিদ ঘুষ নেয়, ঘুষ দেয়, পীরের মুরিদ নিজের বোনকে ঠগায়া বসি আছে। পীরের মুরিদ হইছে কি চকচকা মুরিদ, মানে মানুষের জমি বেদখল করে বসি আছে। কথা কন না কেন? হ্যাঁ, ওই মুরিদের খাওয়া নাই।
ওই যদি একেবারে বাংলাদেশের সমস্ত পীরের যদি মুরিদ হয়, ও যদি নিজের বোনকে ঠকায়া থাকে, নিজের ভাইকে ঠকায়া থাকে, নিজের প্রতিবেশীকে ঠকায়া থাকে, নিজের স্ত্রীকে ঠকায়া থাকে, তাহলে ওই পীরের মুরিদ দিয়ে কোনো লাভ হবে না। কথা কন না কেন? হ্যাঁ, লাভ হবে? বুড়ে একে কি তার হজে যাবে, সমস্ত ছেলে মেয়েদের ডাক দিয়ে কয় আমি হজে যাচ্ছি, সমস্ত টাকা পয়সা জমা জমি ঘর বাড়ি সব ছেলের নামে দিয়ে। এখন মেয়েরা কয় আব্বা হামার কি করলেন, আব্বা হামার, কয় মা দোয়া দোয়া দোয়া, ছেলের দেয় জমি আর মেয়ের দেয় দোয়া। হ্যাঁ, তাহলে বুড়ে গেল হজে, হজে গেল ছেলে মেয়ে কান্দে, আল্লাহ স্বামীর ঘরে তো আমরা সুখে আছি, আব্বা হজে গেছে, আব্বা যেন সহি সালামতে ফেরত এসে। এই জন্য প্রত্যেক নামাজের পর মেয়েরা কান্দে আর দোয়া করে, আর ছেলেরা দোয়া করে আল্লাহ বুড়া হজত গেছে, বুড়া যেন ফেরত না আসে। তার কারণ এই বুড়া ফেরত আসে কোন জমি কাক উল্টে উল্টি করে ভেজাল হয়ে যাবে। বুড়া গেছে, বুড়ে যেন হয় মক্কার থাকে না মদিনার থাকে। দেখছেন তাহলে কত বড় যে মেয়েটা এত আশার দোয়া করে, সেই মেয়েকে ঠগায়া বুড়া হজে গেল। আল্লাহর কসম করে বলছি, হক হলো দুইটা, একটা হলো হকুল্লাহ আর একটা হকুল ইবাদ। আপনি যদি আল্লাহর হক নষ্ট করেন, আল্লাহ আপনাকে মাফ করতেও পারে, শাস্তি দিতেও পারে। যদি আপনি বান্দার হক নষ্ট করেন, আল্লাহের কসম আল্লাহর বলছি, যতক্ষণ বান্দা মাফ করবে না আল্লাহ মাফ করবে না। কথা বলেন, অত সস্তা না মিয়া। ফিরে আসেন আমার ও মা, যেহেতু অনেক জিতছেন আর জিতা নাই, এখন কোরআন থেকে আলোচনা শোনেন। যে আয়াতটি আমি পড়েছিলাম, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াসফিকুদ দিমাআ ওয়া নাহনু নুসাব্বিহু বিহামদিকা ওয়া নুকদ্দিসু লাক, দিসুলাক, সুলাক, দিসুলাক। মানে আল্লাহ পাক, আল্লাহ পাকের কাছে ফেরেশতারা বলল, ওগো আল্লাহ, আমরাই যথেষ্ট, যাদেরকে পৃথিবীর জমিনে প্রেরণ করবেন তারা মারামারি করবে, কাটাকাটি করবে, হানাহানি করবে, রক্তপাত ঘটাবে, বিনা কারণে মানুষের বুকে গুলি চালাবে। কি চালাইছে কি চালাই নাই ব্যাখ্যায় যাব না। আমার ভাইয়েরা, আল্লাহ পাক সবকিছু শুনলেন, শোনার পরে একটা সিদ্ধান্ত দিলেন, সেটি হলো ক্বালা ইন্নী আ'লামু মা লা তা'লামুন। আমার চাচা তো কণ্ঠ খুব সুন্দর, সুবহানাল্লাহ। আমার সাথে সাথে আরে মারহাবা, জোরে কন, বুড়া হলে কি হবে, মন বুড়া না। আমার মুসলমান ভাইয়েরা, আল্লাহ বললেন, বান্দারে, আমি যাহা জানি তোমরা তাহা জানো না।